চি'তাবাঘ ধরার জন্য অভিনব কৌশল কাজে লাগান বন কর্মকর্তা। জঙ্গলের মধ্যে একটি লোহার খাঁচা স্থাপন করা হয় আর তার মধ্যে টোপ হিসেবে রাখা হয় একটি ছাগল, যাতে বাঘটি খাবার ধরতে গিয়ে খাঁচার মধ্যে আটকে যায়। কিন্তু পরিকল্পনার বিপরীতে ঘটে চাঞ্চল্যকর ঘটনা। উত্তরপ্রদেশের বাহরাইচ জেলার খাঁচায় ঢুকে পড়েন একজন মানুষ। এই ঘটনা ভিডিও হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা দ্রুত ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা গেছে, গত বুধবার ওই জেলায় এক নারী চিতাবাঘের আক্রমণে নিহত হওয়ার পর বন কর্মকর্তারা বাঘ ধরার চেষ্টা শুরু করেন। কিন্তু খাঁচার মধ্যে বাঘের পরিবর্তে একজন ব্যক্তি ঢুকে পড়ায় এলাকায় তোলপাড় সৃষ্টি হয়। প্রাথমিক ধারণা অনুযায়ী ওই ব্যক্তি ছাগল চুরি করতে গিয়ে খাঁচায় আটকে যান। তবে নিজেই জানিয়েছেন তিনি শুধু খাঁচাটি ভালোভাবে দেখছিলেন। এই সময় মাথা ঘুরে পড়ে খাঁচার মধ্যে আটকে পড়েন। পরবর্তীতে তিনি চিৎকার করতে থাকেন এবং মোবাইল ফোনের মাধ্যমে স্থানীয়দের খবর দেন। স্থানীয় গ্রাম প্রধান, পুলিশ ও বন কর্মকর্তাদের সহযোগিতায় তাকে নিরাপদে খাঁচা থেকে উদ্ধার করা হয়। Desk report, news today.